ডাক্তাররা যখন কাউকে ইনসুলিন দেন তখন কিন্তু নিয়মকানুন বলে দেন। অনেক সময় লেখা থাকে যে সকালে 10 আর রাতে 6 নেবেন, ±2। এই প্লাস মাইনাসটা অনেকে বুঝতে পারেন না, সেটা একটু সহজ করে বুঝিয়ে দিই। আপনি সকালে 10 ইউনিট নেবেন, এটা কিন্তু মেপে নিতে হবে। ইনসুলিন সিরিঞ্জ থাকে, সেখানে 10 ইউনিট দেখে সিরিঞ্জ থেকে নিয়ে আপনি চামড়ার নিচে দিবেন। আর রাতে 6 মানে রাতে 6 দিতে হবে। কিন্তু আপনি দিয়ে দেখা যাচ্ছে পরের দিন আপনি ডায়াবেটিস মাপলেন বা কয়েকদিন পর আপনি ডায়াবেটিস মাপলেন, আপনার কিন্তু 10-এর নিচে থাকতে হবে। ফাস্টিং সকালে আমরা খালি পেটে যখন মাপি সেটা কিন্তু 10-এর নিচে থাকতে হবে। সেটা যদি হয় তা যে 10-এর নিচে আছে তাহলে ভালো, আপনি যে ডোজ নিচ্ছিলেন সকালে 10 রাতে 6 সেভাবে চলতে থাকবে। এখন ±2 এর ব্যাপারটাতে আসি। যদি দেখেন যে আপনার ফাস্টিং 12 বা 14 হয়ে গেছে, অর্থাৎ একটু বেশি, তখন আপনি রাতের ডোজটা একটু বাড়িয়ে দিবেন, সেটা 6-এর জায়গায় 8 হবে, +2 হলো। তো এটা আপনি নিশ্চয়ই এখন বুঝতে পারবেন যে যদি আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে না থাকে, অর্থাৎ বেশি থাকে, তখন আপনার 2 বাড়াতে হবে। আবার দেখা যাচ্ছে আপনি ইনসুলিন নিচ্ছেন, সকালে দেখা যাচ্ছে 6-এর নিচে থাকছে, তখন রাতে আপনি 2 কমিয়ে দিতে পারেন, তখন আপনি 4 নেবেন। এভাবে করে কিন্তু আমরা ±2 বুঝি। যদি কন্ট্রোল না হয়, ডায়াবেটিস বেড়ে যায়, তাহলে 2 বাড়াতে হবে, আর ডায়াবেটিস যদি কমে আসে তখন কিন্তু 2 কমাতে হবে। এভাবে করে কিন্তু অর্ডারগুলো লেখা হয়। ধন্যবাদ সবাইকে।